राउरी राठौर, जो मैं बोलता हूं वो मैं करता हूं, সেটাকে Amit Shah. এরা যা বলে সেটা করে দেখায়। যেমন দেখেছেন পেহেলগাম অ্যাটাকের পরে যেভাবে পাকিস্তানকে ধুলিসাতের মতোই প্রায় যা পরিস্থিতি করে দিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। এর আগেও আমি বলেছি যে বাইরের শত্রু থেকে ঘরের শত্রু অনেক বেশি। এই ঘরের শত্রুদের আগে যদি না শেষ করা যায় তাহলে আমাদের দেশ উন্নতির বাধা হয়ে দাঁড়াবে। সেরকমই এই ঘরের শত্রুদের ভিতরে এই নকশালরাও পড়ে। এই নকশাল সিপিআই এদের ধ্বংসলীলা শুরু হয়ে গেছে, শেষ সমাপ্তির পথে। আপনাদের নিশ্চয়ই মনে আছে একবার দন্তেবাড়াতে আমাদের অনেক সৈন্যকে প্রাণ দিতে হয়েছিল। এই মাও নকশালরা এরা আমাদের এই যারা সুরক্ষা বল আছে তাদেরকে মেরে ফেলেছিল। তখন থেকে স্বরাষ্ট্র দপ্তর ভারতবর্ষের যে মূল মূল মাথাগুলো আছে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ভারত থেকে নকশাল মুক্ত করবে। Amit Shah হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছিল যে ভারত থেকে নকশাল মুক্ত করে দিবে দুই হাজার ছাব্বিশে তিরিশে মার্চ, শেষ মার্চ পর্যন্ত নকশাল মুক্ত করে দেবে। গতকালকে সেই নকশালদের আবারও তিরিশ জনকে বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছে। এই নকশালরা এই দেশের ভিতরে যে কত বড় একটা ক্ষতি করো, যারা ভারতের সেনাবাহিনীকে, ভারতের সুরক্ষা বলকে এরা মেরে ফেলে, তো এরা পাকিস্তানের জঙ্গি বা বাংলাদেশের জঙ্গি বা হিজবুল মুজাহিদিন, এটিবি যাই হোক, এদের থেকেও বেশি ভয়ঙ্কর। তাই Amit Shah যে প্রণ নিয়েছিল যে দুই হাজার ছাব্বিশের ভিতরে লাস্ট মার্চের ভিতরে আতঙ্কবাদ বা নকশালবাদ শেষ করে দেবে, সেটা প্রক্রিয়া চলে যাচ্ছে। কি হয়েছে গতকালকে? লাম্বা কেশব রাও এ সমেত আরো উনত্রিশ জনকে ইতি হরিওম করে দিয়েছে।
এখন এই যে নকশালবাদের যে এই যে কেশব ওরাও, এ জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদকের ভূমিকা নিয়েছিল। সে এই যে কেশব ওরা কেশব রাও, এরা এই ছত্তিশগড়ে বিশেষ করে জঙ্গল মহলে, জঙ্গলে এরিয়ার ভিতরে এরা আমাদের সৈন্যবাহিনীকে নানানভাবে অনেকবার অনেক কয়বার মেরেছে, যার জন্য স্বরাষ্ট্র দপ্তর বর্তমানে এদের চিকিৎসা করছে। কেশব রাও শেষ, দেখেন এই যে কেশব রাও। অতএব আগামী ছাব্বিশে ছাব্বিশের মার্চ মাসে মধ্যে যারা থাকবে হয় সারেন্ডার করতে হবে, নাহলে জমপুরি যেতে হবে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।